তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আবার আসলাম একটা নিউ ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা পুরো একটা ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা শাকিব খানের নাকাব মুভির নায়িকা শাকিব khaner Rajkumar movie দেখে ভাই এটা তো অনেক মানে মুভিটা আসলে অনেক পপুলার হচ্ছে, কারণ শাকিব খানের মুভিতে কাজ করেছেন নুসরাত ফারিয়া নাকাব মুভি, আবার শাকিব khaner Rajkumar movie নিজে নুসরাত ফারিয়া নিজে সিনেমা হলে গিয়ে দেখে, আবার তার মুভি দেখে এসে আবার কেঁদে কেঁদে আকুল হয়ে যাচ্ছে নুসরাত ফারিয়া। ভাই রে ভাই, অবশ্যই গাইস শাকিব khaner Rajkumar মুভিটা হয়তো অলরেডি খুব মানে দুর্দান্ত হয়েছে, আমিও দেখছি। তো গাইস রাজকুমার মুভিটা মানে খুব একটা ভালো হয়েছে, কারণ রাজকুমার মুভিতে মাহিয়া সাকিবের মা মানে সাকিবের মা হয়ে রোল করেছে। তো মাহিয়ার রোলটাও মোটামুটি খুব একটা ভালো হয়েছে। আর শাকিব খান তো বাংলাদেশের কিং সুপারস্টার শাকিব খান, শাকিব খান তো শাকিব খানের, তার মধ্যে আরও শাকিব খানের রোল তো আরও ধরো মানে তামাম পপুলার হয়। তো চলো ফাইনালি গাইস নুসরাত ফারিয়ার একটু কান্না দেখে আসি। তো গাইস চলো দেখি। তো ফাইনালি গাইস ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আরও এরম ভিডিও পাওয়ার জন্য মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। মোর চ্যানেলে যদি নয়া হয়ে থাকেন অতি শিগগিরই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নতুন নতুন মুভির আপডেট পাওয়ার জন্য চ্যানেলে থাকবেন, পাশে থাকবেন, বেল আইকনটা ডাবিয়ে ফাটিয়ে দিয়ে থাকবেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আশা রাখবেন। তো আজকের ভিডিও এখান থেকে শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আজকের জন্য tata, bye bye, thank you.